ডাবের মিষ্টি জল আর পাবদা মাছের নরম স্বাদ, এই দুটোর মেলবন্ধনে যে রান্না হয় তা শুধু খাবার নয়, যেন এক অমৃত। আজ আমাদের মেনু ডাব পাবদা। এই অনবদ্য রান্নার জন্য আমার যা যা লাগবে: পাবদা মাছ ছ থেকে আটটি, ডাবের জল এক কাপ, ডাবের নরম শাঁস চার থেকে পাঁচ টেবিল চামচ পেস্ট করা, জিরে এক চামচ, পাঁচ থেকে ছটি কাঁচা লঙ্কা, এক চা চামচ পোস্ত, হাফ চা চামচ সর্ষে, হাফ চা চামচ চারমগজ। প্রথমে ডাব কেটে জল বের করে নেব। এখানে দোমালা ডাব ব্যবহার করতে হবে, কেন কি এই রান্নাতে ডাবের শাঁস ব্যবহার হবে। ডাবের শাঁস তুলে নিয়ে পেস্ট করে নেব। ঠিক এই রকম সুন্দরভাবে পেস্টটি বানিয়ে নেবেন। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে তাতে লবণ, হলুদ আর সামান্য সর্ষের তেল মাখিয়ে নিন। এরপর কড়াইতে তেল গরম করে মাছ দিয়ে ভেজে নিন। পাবদা মাছ ভাজার সময় খুব ফোটে, তাই তেল মাখিয়ে ভাজলে ফোটার সম্ভাবনা অনেক কমে যায়। মাছ ভাজা হোক, ততক্ষণে মশলাগুলো বেটে নিচ্ছি। প্রথমে জিরে আর কাঁচা লঙ্কা বেটে নেব, তারপর পোস্ত, চারমগজ আর সর্ষে বেটে নেব। আপনারা চাইলে সব মশলাগুলো একসঙ্গেও বাটতে পারেন। মশলা বাটা হয়ে গেলে একটা পাত্রে নিয়ে নিন। তার মধ্যে দিন লবণ, হলুদ, ধনে গুঁড়ো আর সামান্য সর্ষের তেল। এইবার মাছ ভাজা কড়াইতে তেল দিয়ে দিন। তেল গরম হলে ফোড়নে দিন কালো জিরে। ফোড়ন থেকে গন্ধ বের হলে মশলাগুলো দিয়ে দিন। মশলা চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিন।
এরপর ডাবের শাঁস দিয়ে দিন। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিন। দুই থেকে তিন মিনিট কষানো হলে ডাবের জল ও দিয়ে দিন। ঝোল ফুটে উঠলে মাছ দিয়ে দিন। দেখুন ঝোল কি গাঢ় হয়ে এসেছে। ডাবের শাঁস ব্যবহার করার জন্য একদম গাঢ় হয়ে গেছে এবং এর টেস্টটাও হবে খুব সুন্দর। এই সময় ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার রেডি আমাদের ডাব পাবদা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। এক গ্রাস খেলেই মুখে লেগে থাকবে। ডাবের মিষ্টি, পাবদার নরম স্বাদ আর সর্ষের তেলের ঝাঁঝ, এই তিনের মিলনে তৈরি হয় সত্যিকারের বাঙালি রান্না।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকুন, কারণ এমন ঘরোয়া Recipe নিয়ে আবার ফিরবো আমি।